হেনা কোথায়?
যাইবি এন থেকে নাকি দুইটা কুত্তা ডাক দিমু।
মায়ার লাইগা আমার জীবন থেকে 5টা বছর চলে গেছে।
ও কইলো কি রে?
3150 টাকা কামাই করতে গিয়ে আমার পাতা দিয়া তোমা বেড়ে গেছে। জি না, জি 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 যাই হেনার লাগে আমার বিয়ার কথাটা সাসার গিয়া কই গিয়া।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা।
চাচা হেনা কোথায়?
কেন, কিছুদিন আগে হ্যানারে বিয়া দিয়ে দিছি।
না না, এ আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হয়ে গেছে। তাইলে বাড়ি গিয়ে তো সাজানো কোনো চাচা?
একজনের বিয়া,
কার বিয়া?
আমার ছক্কা মাইরা দিল রে।
আমার বিয়া।
না, এ হতে পারে না। আজ থেকে 5 বছর আগে তুই কথা দিছিলি চাচা, হেনাকে আমার হাতে তুলে দিবি। তার জন্যে 5টা বছর কষ্ট কইরা আমি 3150 টাকা জমাইছি, কিন্তু তুই কথা দিয়ে কথা রাখলি না চাচা। আরে আরে তোরা তো চরিত্রহীন। একটা মায়ার লাইগা আমার জীবন থেকে 5টা বছর চলে গেছে। তুই কিনা চাচা আরেকটা বিয়ে করবার লাগিয়া তোর মায়ের বড় লোক পোলার কাছে বিয়া দিয়া দিছিস।
ও কইলো কি রে? ও বিলে 5 বছর কামাই করে 3150 টাকা কামাই করছে, আবার আইসা আমার মাইয়ারে বিয়া করতো। এইটা তো আমার মাইয়ার দুনিক খরচটি না।
এই চাচা, এই তোর কাছে 3150 টাকা কম হইতে পারে, কিন্তু আমার কাছে এই 3150 টাকা কামাই করতে গিয়ে আমার পাতা দিয়া তোমা বেড়ে গেছে।
বাবা যাওগা, এসব ইমোশনাল কথা কয় এখন আর লাভ হইতো না। হ্যানারে তো বিয়া দিয়ে লাইছি, এখন আর লাভ হইতো না এসব কথা কয়া।
দনকে চিনলি তুই চাচা, আমাকে চিনলি না। সোনাকে চিনলি, মোনাকে চিনলি, আমাকে চিনলি না। দন নেই বলে চলে গেলে হেলা, আমাকে চিনলি না। চি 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 রেনা, চি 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 চি।
চিল্লা এখানটা জ্বালা ফালা বানাই লাইছে। যাইবি এন থেকে নাকি দুইটা কুত্তা ডাক দিমু।
প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে।